আজকের গল্প সুকুমার রায়ের পাগলা দাসু আমাদের স্কুলের যত ছাত্র তাহাদের মধ্যে এমন কেহই ছিল না যে পাগলা দাসুকে না চিনে যে লোক আর কাহাকেও জানে না সেও সকলের আগে পাগলা দাসুকে চিনিয়া ফেলে সেবার এক নতুন দারোয়ান আসিল একেবারে আনকোড়া পাড়া গায়েল কিন্তু প্রথম যখন সে পাগলাদাসু নাম শুনিল তখনই আন্দাজে ঠিক করিয়া লইল যে এই ব্যক্তি পাগলাদাস কারণ মুখের চেহারায় কথাবার্তায় চালচলনে বোঝা যাইত যে তাহার মাথায় একটু ছিট আছে তাহার চোখ দুটি গোল গোল কান দুটি অনাবশ্যক রকমের বড় মাথায় এক বস্তা চুল চেহারা দেখিলে মনে হয় ক্ষীণ দেহ হর্বোকায় তাহে হে ভারী যশোরের কই যেন নরমূর্তিধারী মূর্তি ধারি সে যখন তাড়াতাড়ি চলে অথবা ব্যস্ত হইয়া কথা বলে তখন তার হাত পা ছোড়ার ভঙ্গি দেখিয়া হঠাৎ কেন জানি চিংড়ি মাছের কথা মনে পড়ে সে যে বোকা ছিল তাহা নহে অঙ্ক কষিবার সময় বিশেষত লম্বা লম্বা গুণ ভাগের বেলায় তাহার আশ্চর্য মাথা খুলিত আবার এক এক সময় সে আমাদের বোকা বানাইয়া তামাশা দেখিবার জন্য এমন সকল ফন্দি বাহির করিত যে আমরা তাহার বুদ্ধি দেখিয়া অবাক হইয়া যাইতাম দাসু অর্থাৎ দাসরথী যখন প্রথম আমাদের স্কুলে ভর্তি হয় তখন জগবন্ধুকে আমাদের ক্লাসের ভালো ছেলে বলিয়া সকলে জানিত সে পড়াশোনায় ভালো হইলেও তাহার মতো একটি হিংসুটে ভিজে বেড়াল আমরা আর দেখি নাই দাসু একদিন জগবন্ধুর কাছে কি একটা ইংরাজি কথার মানে জিজ্ঞাসা করিতে গিয়াছিল জগবন্ধু তাহাকে খামোকা দু কথা শুনাইয়া বলিল আমার বুঝিয়ার খেয়ে দে কাজ নেই আজ একে ইংরেজি বোঝাব কালোর অঙ্ক কষে দেবো পশু আর একজন আসবেন আর এক ফরমাইশ নিয়ে ওই করি আর কি দাসু সাংঘাতিক চটিয়া বলিল তুমি তো ভারী ছ্যাঁচড়া ছোট লোক জগবন্ধু পণ্ডিত মশায়ের কাছে নালিশ করিল ওই নতুন ছেলেটা আমায় গালাগালি দিচ্ছে পণ্ডিত মহাশয় দাসুকে এমনি ধমক দিয়া দিলেন যে বেচারা একেবারে দমিয়া গেল আমাদের ইংরাজি পড়াইতেন বিষ্টুবাবু জগবন্ধু তাহার প্রিয় ছাত্র পড়াইতে পড়াইতে যখনই তাহার বই দরকার হয় তিনি জগবন্ধুর কাছে বই চাহিয়া লন একদিন তিনি পড়াইবার সময় গ্রামার চাহিলেন জগবন্ধু তাড়াতাড়ি তাহার সবুজ কাপড়ে মলার দেওয়া গ্রামারখানা বাহির করিয়া দিল মাস্টার মহাশয় বইখানিক খুলিয়ায় হঠাৎ গম্ভীর হইয়া জিজ্ঞাসা করিলেন বইখানা কার জগবন্ধু বুক ফুলাইয়া বলিল আমার মাস্টার মহাশয় বলেন হুম নতুন সংস্করণ বুঝি বইকে বই একবারে বদলে গেছে এই বলিয়া তিনি পড়িতে লাগলেন যশবন্ত দারোগা লোমহর্ষক ডিটেকটিভ নাটক জগবন্ধু ব্যাপারখানা বুঝিতে না পারিয়া বোকার মতন তাকাইয়া রহিল মাস্টার মহাশয় বিকট রকম চোখ পাকাইয়া বলিলেন এই সব এইসব জ্যাঠামিবিদ্যে শিখছ বুঝি জগবন্ধু আমতা আমতা করিয়া কি যেন বলিতে যাইতেছিল কিন্তু মাস্টার মশাই এক ধমক দিয়া বললেন। থাক থাক আর ভালো মানুষই দেখিয়ে কাজ নেই ঢের হয়েছে লজ্জায় অপমানে জগবন্ধুর দুই কান লাল হইয়া উঠিল আমরা সকলেই তাহাতে বেশ খুশি হইলাম পরে জানা গেল যে এটি দাসু ভাইয়ার কীর্তি সে মজা দেখিবার জন্য উপক্রমণিকার জায়গায় ঠিক ওই রূপ মলার দেওয়া একখানা বই রাখিয়া দিয়াছিল দাসুকে লইয়া আমরা সর্বদাই ঠাট্টা তামাশা করিতাম এবং তাহার সামনেই তাহার বুদ্ধি ও চেহারা সম্বন্ধে অপ্রীতিকর সমালোচনা করিতাম তাহাতে একদিনও তাহাকে বিরক্ত হইতে দেখিলে এক এক সময়ে সে নিজেই আমাদের মন্তব্যের উপর রং চড়াইয়া নিজের সম্বন্ধে নানা রকম অদ্ভুত গল্প বলিত একদিন সে বলিল ভাই আমাদের পাড়ায় যখন কেউ আমসত্ব বানায় তখনই আমার ডাক পড়ে কেন জানিস আমরা বলিলাম খুব আমসত্ব খাস বুঝি সে বলিল তা নয় যখন আমসত্ত্ব শুকোতে দেয় আমি সেইখানে ছাতের উপর বার দুয়েক চেহারাখানা দেখিয়ে আসি তাতেই কৃষিমানায় যত কা সব ত্রাহি ত্রাহি করে ছুটে পালায় কাজে আর আমসত্ত্ব পাহারা দিতে হয় না একবার সে হঠাৎ পেন্টেলুন পরিয়া স্কুলে হাজির ঢলঢলে পায়জামার মতন পিন্টুলুন আর তাকিয়ার খোলের মতন কোট পড়িয়া তাহাকে যে কিরূপ অদ্ভুত দেখাইতেছিল তাহা সে নিজেই বুঝিতেছিল এবং সেটা তাহার কাছে ভারী একটা আমোদের ব্যাপার বলিয়া বোধ হইতেছিল আমরা জিজ্ঞাসা করিল পেন্টেলুন পড়েছিস কেন দাসু এক গাল হাসিয়া বলিল ভালো করে ইংরেজি শিখবো বলে আর একবার সে খামোকা ন্যাড়া মাথায় একটা পট্টি বাঁধিয়া ক্লাসে আসিতে আরম্ভ করিল এবং আমরা সকলে তাহা লইয়া ঠাট্টা তামাশা করায় যার পর নয় খুশি হইয়া উঠিল দাসু আদপে গান গাইতে পারে না তাহার যে তাল জ্ঞান বা সুর জ্ঞান একেবারেই নাই এ কথা সে বেশ জানে তবু সেবার ইন্সপেক্টর সাহেব যখন স্কুল দেখিতে আসেন তখন আমাদের খুশি করিবার জন্য চিৎকার করিয়া গান শুনাইয়াছিল আমরা কেহ ওরূপ করিলে সেদিন রীতিমতো শাস্তি পাইতাম কিন্তু দাসু পাগলা বলিয়া তাহার কোনো শাস্তি হইল না একবার ছুটির পরে দাসু অদ্ভুত এক বাক্স বগলে লইয়া ক্লাসে হাজির হইল মাস্টারমশাই জিজ্ঞাসা করিলেন কি দাসু ও বাক্সের মধ্যে কি এনেছ দাসু বলিল আগে আমার জিনিসপত্র জিনিসপত্রটা কিরূপ হইতে পারে এই লইয়া আমাদের মধ্যে বেশ একটু তর্ক হইয়া গেল দাসুর সঙ্গে বই খাতা পেন্সিল ছুরি সবই তো আছে তবে আবার জিনিসপত্র কী রে বাপু দাসুকে জিজ্ঞাসা করিলাম সে সোজাসুজি কোনো উত্তর না দিয়া বাক্সটিকে আঁকড়াইয়া ধরিল এবং বলিল খবরদার আমার বাক্স তোমরা কেউ ভেটো না তাহার পর চাবি দিয়া বাক্সটাকে একটুখানি ফাঁক করিয়া সে তাহার ভিতর কি যেন দেখিয়া লইল এবং ঠিক আছে বলিয়া গম্ভীরভাবে মাথা নাড়িয়া বিড় করিয়া হিসাব করিতে লাগিল আমি একটুখানি দেখিবার জন্য উঁকি মারিতে গিয়াছিলাম অমনি পাগলা মহা ব্যস্ত হইয়া তাড়াতাড়ি চাবি ঘুরাইয়া বাক্স বন্ধ করিয়া ফেলিল ক্রমে আমাদের মধ্যে তুমুল আলোচনা আরম্ভ হইল কেহ বলিল ওটা ওর টিফিনের বাক্স ওর মধ্যে খাবার আছে কিন্তু একদিনও টিফিনের সময় তাহাকে বাক্স খুলিয়া কিছু খাইতে দেখিলাম না কেহ বলিল ওটা বোধহয় ওর মানি ব্যাগ ওর মধ্যে টাকা পয়সা আছে তাই ও সর্বদা কাছে কাছে রাখিতে চায় আর একজন বলিল টাকা পয়সার জন্য অত বড় বাক্স কেন ও কি স্কুলে মহাজনী কারবার খুলবে নাকি একদিন টিফিনের সময় দাসু হঠাৎ ব্যস্ত হইয়া বাক্সের চাবিটা আমার কাছে রাখিয়া গেল আর বলিল এটা এখন তোমার কাছে রাখো দেখো হারায় না যেন আর আমার আসতে যদি একটু দেরি হয় তবে তোমরা ক্লাসে যাবার আগে ওটা দারোয়ানের কাছে দিয়ে এই বলিয়া সে বাক্সটি দারোয়ানের জিম্বায় রাখিয়া বাহির হইয়া গেল তখন আমাদের উৎসাহ দেখে কে এতদিনে সুবিধা পাওয়া গিয়েছে এখন দারোয়ানটা একটু তফাৎ জেলেই হয় খানিক বাদে দারোয়ান তাহার রুটি পাকাইবার লোহার উনানটি ধরাইয়া কতকগুলি বাসনপত্র লইয়া ফলতলা জীবিকা দেন আমরা এই সুযোগের অপেক্ষায় ছিলাম দারোয়া আড়াল হওয়া মাত্র আমরা পাঁচ সাতজন তাহার ঘরের কাছে সেই বাক্সের উপর ঝুঁকিয়া পড়িলাম তাহার পর আমি চাবি দিয়া বাক্স খুলিয়া দেখি বাক্সের মধ্যে বেশ ভারী একটা কাগজের পুঁটলা ন্যাকড়ার ফালি দিয়া খুব কুড়িয়া জড়ানো তাড়াতাড়ি পোঁটলার প্যাঁচ খুলিয়া দেখা গেল তাহার মধ্যে একখানা কাগজের বাক্স তাহার ভিতরে আর একটি ছোট্ট পোটলা সেটি খুলিয়া একখানা কার্ড বাইর হইল তার এক পিঠে লেখা কাঁচকলা খাও আর একটি পিঠে লেখা অতিরিক্ত কৌতূহল ভালো নয় দেখিয়া আমরা এ উহার মুখ চাওয়াচাওয়া করিতে লাগিলাম সকলের শেষে একজন বলিয়া উঠিল ছোকরা আচ্ছা যাহোক আমাদের বেজায় ঠকিয়েছে আর একজন বলিল যেমনভাবে বাধা ছিল তেমনি করে রেখে দাও সে যেন টেরও না পায় যে আমরা খুলেছিলাম তাহলে সে নিজেই জব্দ হবে আমি ভাবলাম বেশ কথা ও আসলে পরে তোমরা খুব ভালো মানুষের মতন বাক্সটা দেখাতে বলো আর ওর মধ্যে কি আছে সেটা বারবার করে জানতে চেয়ে তখন আমরা তাড়াতাড়ি কাগজপত্রগুলি বাঁধিয়া আগেকার মতন পোটলা পাকাইয়া বাক্সে ভরিয়া রাখিলাম বাক্সে চাবি দিতে যাইতেছি এমন সময় হো হো করিয়া একটা হাসির শব্দ শোনা গেল চাহিয়া দেখি পাঁচিলের উপরে বসিয়া পাগলা দাসু হাসিয়া কুটি কুটি অতভাগা এতক্ষণ চুপি চুপি তামাশা দেখিতেছিল তখন বুঝিলাম আমার কাছে চাবি দেওয়া দারোয়ানের কাছে বাক্স রাখা টিফিনের সময় বাইরে যাওয়ার ভান করা এ সমস্ত তাহার শয়তানি খামকা আমাদের আহম্বক বানাইবার জন্যই সে মিছামিছি এই কয়দিন ধরিয়া ক্রমাগত একটা বাক্সুল বহিয়া বেড়াইয়াছে সাধে কি বলি পাগলা পাগলাদাসু